N S O U P G history student, তোমাদের এক্সাম কমপ্লিট হয়েছে। আমার দেওয়া সাজেশন থেকে এক্সামে হান্ড্রেড পারসেন্ট কমন এসেছে। আমাদের সেন্টার থেকে যে সমস্ত ছাত্রছাত্রীরা উত্তরপত্র নিয়েছিলে, তোমরা সকলেই জানিয়েছো তোমাদের এক্সাম ভালো হয়েছে। দু হাজার তেইশের এক্সামে হান্ড্রেড পারসেন্ট কমন দিয়ে সকল ছাত্রছাত্রীকে সাহায্য করতে পেরে আমি অনেক খুশি হয়েছি। দু হাজার চব্বিশের ফাইনাল এক্সাম এবং অ্যাসাইনমেন্ট এক্সামের জন্য হান্ড্রেড পারসেন্ট কমন সাজেশনের উত্তরপত্র দেওয়া শুরু করেছি। যারা নিতে চাও seven eight six four eight one nine four zero three এই নাম্বারে যোগাযোগ করবে। আজকের ভিডিওতে তোমাদের দেখাবো আমার সাজেশন থেকে হুবহু এক্সামে কোন কোন প্রশ্নগুলো এসেছে। তোমাদের মার্কস থাকে আঠেরো, বারো এবং সাত। এই তিনটি মার্কস মিলিয়ে টোটাল আঠেরোটি প্রশ্ন করা হয়। আঠেরো নম্বরের দুটি প্রশ্ন, বারো নম্বরের তিনটি প্রশ্ন এবং সাত নম্বরের চারটি প্রশ্ন, টোটাল নয়টি প্রশ্ন তোমাদেরকে অ্যাটেন্ড করতে হয়। কোন কোন প্রশ্নগুলো কমন দিয়েছি তোমরা দেখে নাও। পেপার ওয়ানের আঠেরো মার্কসের তিন নাম্বার, চার নাম্বার, বারো মার্কসের পাঁচ নাম্বার, ছয় নাম্বার, আট নাম্বার এবং নয় নাম্বার এবং সাত মার্কসের এগারো নাম্বার, বারো নাম্বার, পনেরো নাম্বার, ষোলো নাম্বার এবং সতেরো নাম্বার। টোটাল এগারোটি প্রশ্ন কমন দিয়েছি। এবার পেপার টু এর আঠেরো মার্কসের এক নাম্বার, দু নাম্বার এবং চার নাম্বার, বারো মার্কসের পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার, আট নাম্বার এবং নয় নাম্বার, সাত মার্কসের এগারো নাম্বার, বারো নাম্বার এবং সতেরো নাম্বার। টোটাল এগারোটি প্রশ্ন কমন দিয়েছি। পেপার থ্রি এর আঠেরো মার্কসের দু নাম্বার, তিন নাম্বার এবং চার নাম্বার, বারো মার্কসের পাঁচ নাম্বার, ছ নাম্বার, সাত নাম্বার, আট নাম্বার, ন নাম্বার এবং দশ নাম্বার, সাত মার্কসের এগারো নাম্বার, বারো নাম্বার, তেরো নাম্বার, পনেরো নাম্বার, ষোলো নাম্বার এবং আঠেরো নাম্বার। টোটাল পনেরোটি প্রশ্ন কমন দিয়েছি।
পেপার ফোরের আঠেরো মার্কসের এক নাম্বার, দু নাম্বার এবং তিন নাম্বার, বারো মার্কসের পাঁচ নাম্বার, ছ নাম্বার, সাত নাম্বার, আট নাম্বার, ন নাম্বার এবং দশ নাম্বার। সাত মার্কসের এগারো নাম্বার, তেরো নাম্বার, চোদ্দো নাম্বার, পনেরো নাম্বার, ষোলো নাম্বার এবং আঠেরো নম্বর। টোটাল পনেরোটি প্রশ্ন কমন দিয়েছি। আমাদের সেন্টার থেকে দু হাজার চব্বিশের এক্সামের জন্য হান্ড্রেড পারসেন্ট কমন সাজেশন এর উত্তরপত্র দেওয়া হচ্ছে। আগ্রহী ছাত্রছাত্রীরা যোগাযোগ করবে seven eight six four eight one nine four zero three এই নাম্বারে। এবার পেপার ফাইভের বলবো। আঠেরো মার্কসের এক নম্বর, দু নাম্বার এবং তিন নম্বর, বারো মার্কসের পাঁচ নম্বর, ছ নম্বর, সাত নম্বর, আট নম্বর এবং নয় নম্বর। সাত মার্কসের তেরো নম্বর, চোদ্দো নম্বর, পনেরো নম্বর, ষোলো নম্বর এবং আঠেরো নম্বর। টোটাল তেরোটি প্রশ্ন কমন দিয়েছি। এবার পেপার সিক্সের বলবো। আঠেরো মার্কসের এক নম্বর, দু নম্বর, তিন নম্বর এবং চার নম্বর, বারো মার্কসের পাঁচ নম্বর, ছ নম্বর, আট নম্বর এবং নয় নম্বর। সাত মার্কসের এগারো নম্বর, বারো নম্বর, চোদ্দো নম্বর, পনেরো নম্বর, সতেরো নম্বর এবং আঠেরো নম্বর। টোটাল চোদ্দোটি প্রশ্ন কমন দিয়েছি। পেপার সেভেন গ্রুপ এ আঠেরো মার্কসের এক এবং চার নাম্বার, বারো মার্কসের ছয় নম্বর, সাত নম্বর এবং নয় নম্বর। সাত মার্কসের বারো নম্বর, তেরো নম্বর, চোদ্দো নাম্বার এবং আঠেরো নাম্বার। টোটাল নয়টি প্রশ্ন কমন দিয়েছি। পেপার সেভেন গ্রুপ বি আঠেরো মার্কসের এক নম্বর, দু নম্বর, তিন নম্বর এবং চার নম্বর, বারো মার্কসের পাঁচ নম্বর, সাত নম্বর, আট নম্বর, ন নম্বর এবং দশ নম্বর। সাত মার্কসের এগারো নম্বর, বারো নম্বর, তেরো নম্বর, ষোলো নম্বর, সতেরো নম্বর এবং আঠেরো নম্বর। টোটাল পনেরোটি প্রশ্ন কমন দিয়েছি। এবার পেপার এইট গ্রুপ এ আঠেরো মার্কসের এক নাম্বার এবং দু নাম্বার, বারো মার্কসের পাঁচ নাম্বার, ছ নাম্বার এবং নয় নাম্বার। সাত মার্কসের এগারো নাম্বার, তেরো নাম্বার, ষোলো নাম্বার এবং আঠেরো নাম্বার। টোটাল নয়টি প্রশ্ন কমন দিয়েছি। পেপার এইট গ্রুপ বি আঠেরো মার্কসের এক এবং তিন নাম্বার, বারো মার্কসের পাঁচ নম্বর, ছ নাম্বার, সাত নাম্বার এবং নয় নাম্বার। সাত মার্কসের এগারো নাম্বার, বারো নাম্বার, তেরো নাম্বার, চোদ্দো নাম্বার এবং সতেরো নাম্বার। টোটাল এগারোটি প্রশ্ন কমন দিয়েছি। দু হাজার চব্বিশের ফাইনাল এক্সাম এবং অ্যাসাইনমেন্ট এক্সামের জন্য তোমরা যারা সাজেশনের উত্তরপত্র নিতে চাও, আমাদের সেন্টারের সাথে seven eight six four eight one nine four zero three এই নাম্বারে যোগাযোগ করবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।